এটা আবার কেমন?
Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম ছাদ বাগানের কিছু সৌন্দর্য। দেখুন আমাদের ছাদে কি সুন্দর সুন্দর ফুল গাছ আর কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। ফুল যখন একসঙ্গে সব ফোটে না, দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর ফুলকে ভালোবাসে না পৃথিবীতে এমন কেউ আছে বলে আমার জানা নেই। ফুলকে আমরা সবাই ভালোবাসি। তো কি সুন্দর ফুল ফুটেছে সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। তো আজকের ভিডিওটা দেখার অনুরোধ করব, আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এটা হচ্ছে শ্বেত জবা, এটা সাদা কালারের জবা, তাও আমরা জানি শ্বেত জবা। সব ফুলের নাম জানি না, তবে এমনও অনেক ফুল আছে যেগুলো আমাদের নাম জানা নেই, না জানার বাইরে। তো চলুন আজকে চলে এসেছি সেই ভাইরাল জায়গায় যেখানে পাওয়া যায় 10 টাকায় 10টা ফুচকা আর আনলিমিটেড ফুচকা মাত্র 70 টাকা।
মাত্র
আপনি 70 টাকায় পেয়ে যাবেন আনলিমিটেড ফুচকা, মাত্র একজন, সেটা লেখা আছে। আর 10 টাকায় 10টা ফুচকা, যা ভাবা যায় না আজকালকার দুনিয়ায়, মানে আজকালকার যে টাইমে 10 টাকায় 10টা ফুচকা মানে ভীষণ ব্যাপার। সেই পুরনো দিনের কথা মনে পড়ে যায়। আর দেখুন ফুচকার দোকানের পাশেই বিক্রি হচ্ছে মোমো, রোল, আরও বিরিয়ানি ছিল, আরও অনেক কিছু আইটেম ছিল। তো দেখুন কত বড় বড় রোল দেবে মাত্র 30 টাকায়। আমরা সেদিনকে ফুচকা, রোল সবই খেয়েছিলাম। তো 10 টাকায় 10টা ফুচকা, এটা তো ভাবাই যায় না। আর এইখানে দেখুন দোকানটায় প্রথম যখন আমরা গেছিলাম অনেক ভিড় ছিল, তো সব ভিড় ঠেলে আমরা ফুচকা নিয়ে বাড়িতে আসলাম। ফুচকা নিলাম, তারপরে রোল নিলাম, নিয়ে তারপরে আমরা বাড়িতে আসলাম।
এই হচ্ছে সেই রোল যার দাম মাত্র 30 টাকায়। 30 টাকায় দেখুন কত বড় আর টেস্টি রোল আমরা পেয়েছি। আর এখানে আছে সেই 10 টাকার 10টা ফুচকা, যেটা আমরা পার্সেল করে বাড়িতে এনেছিলাম, বাড়িতে বসে খেয়েছিলাম। এখানে ছিল 60 টাকার ফুচকা।
তো আমি তো বলতে ভুলেই গেছিলাম যে আমি এটা কোথা থেকে নিয়ে এসেছি। এটা হচ্ছে অশোকনগর 19 নম্বর কাকফুল বাজারে হাই স্কুলের সামনে এই দোকানটা আছে। আপনারা যদি আমার লোকালে হয়ে থাকেন তাহলে অবশ্যই 19 নম্বর কাকপুল বাজারে গিয়ে এই ফুচকা খেয়ে আসবেন, খুবই টেস্টি। আর টেস্টের কিন্তু কোনো বেস্বাদ নেই, সব রকম সব কিছুই দিয়েই তৈরি করা, যেটা আমরা 10 টাকায় চারটে খাই বা পাঁচটা খাই, সেরকমই স্বাদ এই ফুচকার। তাই অনুরোধ করব, আপনারা যদি লোকালে হয়ে থাকেন তাহলে অবশ্যই একবার অশোকনগর 19 নম্বর কাকপুল গিয়ে খেয়ে আসবেন।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা জানাচ্ছি আপনাদেরকে। পুরো ভিডিওটি ধরে এতক্ষণ ধরে যুক্ত আছেন নতুন পুরনো সব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করে নেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা সত্যি আমার খুব ভালো লেগেছে। মাত্র 30 টাকায় এগরোল আর 10 টাকায় 10টা ফুচকা, যেটা আজকাল পাওয়াই যায় না, অসম্ভব। একটা রোল খেতে গেলে 40 টাকা 50 টাকা, আর 10 টাকায় 5টা ফুচকা, কখনো আবার 4টেও দিচ্ছে। সেইখানে দাঁড়িয়ে খুবই ভালো লাগলো আর খেতেও খুব ভালো লাগলো, খেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর এই যে আমি গেছিলাম রেডি সেডি হয়ে, কিন্তু নিজের ভিডিও নিজে আর করতে পারিনি, কারণ যেহেতু আমি ক্যামেরা করছিলাম আর পুচকুটাও আমার কোলে ছিল, যার জন্য আর ভিডিও করা হয়নি। তো আজকের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বিদায় নিচ্ছি, টাটা।